নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আপনাদের মনে থাকবে যে মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার মাটি বাংলার জল এই গানটিকে একেবারে, এই গানটিকে তিনি বলছেন যে বাংলার সঙ্গীত, মানে বাংলার জাতীয় সঙ্গীত। ভারতবর্ষের জাতীয় সঙ্গীত হচ্ছে, আমরা সকলেই জানি যে রবীন্দ্রনাথ ঠাকুরের জনগণ মন অধিনায়ক। তো সেই গানকে সরিয়ে দিয়ে তিনি বাংলায় একটি গান তৈরি করেছেন, যে গানটি হচ্ছে বাংলার মাটি বাংলার জল। এই গানটি এখন তিনি কি চাইছেন যে প্রতিটি স্কুলে, কোন কোন স্কুলে, যেগুলো সরকারি ও সরকার পোষিত যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলোতে এই গান তাদেরকে প্রার্থনা সঙ্গীতে গাইতে হবে। এবং শুধু তাই নয়, গাইতে হবে, একেবারে নোটিফিকেশন জারি করে বলে দেওয়া হয়েছে, বাধ্য এটা করতে হবে। এই গানটি প্রার্থনা সঙ্গীতে গাইতে হবে। কে বলছে? মধ্য শিক্ষা পর্ষদের রাজ্য সঙ্গীত হিসাবে, রাজ্য যে সঙ্গীত, তিনি বলছেন যে বাংলার রাজ্য সঙ্গীত হচ্ছে বাংলার মাটি বাংলার জল। এই গানটিকে প্রার্থনা সঙ্গীত হিসাবে প্রতিটি সরকারি স্কুল ও সরকারি পোষিত স্কুলগুলোতে এই গান গাইতে হবে এবং এটা ম্যান্ডেটরি, মানে বাধ্যতামূলক। প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তড়িঘড়ি এই বাংলার মাটি বাংলার জল গানকে বাধ্যতামূলক করে দিতে চাইছেন কেন? কেন তিনি বাধ্যতামূলক করতে চাইছেন? ঐচ্ছিক বিষয় রাখতে পারতেন যে আমার এই গানটি ভালো লাগে, প্রার্থনা সঙ্গীতে তোমরা যদি এই গানটি গাও আমি ভালোবাসবো, আমার ভালো লাগবে। এটা কিন্তু বলছেন না। মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে একেবারে নোটিফিকেশন জারি করা হয়েছে যে এই গানটি বাধ্যতামূলক গাইতে হবে, প্রার্থনা সঙ্গীত হিসাবে গাইতে হবে। কিন্তু অনেক স্কুল আছে যেখানে প্রার্থনা সঙ্গীত প্রতিদিনের দুদিন তিন দিন করে পরিবর্তন হয়। আর তিনটে গান আছে, হয়তো 5 দিনে সেই তিনটে গান করা হয়। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলার এই সঙ্গীত, প্রার্থনা সঙ্গীত, রাজ্য সঙ্গীত, এই সঙ্গীতকেই প্রার্থনা সঙ্গীতে গাইতে হবে কেন?
তার কারণ হচ্ছে, যেটা আমরা বুঝতে পারছি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি খুব ভালো করে বুঝতে পারছেন যে 2026-এ তার বিদায়ের ঘন্টা বেজে গেছে। বিজেপি যদি নাও হাঁটাতে পারে, বাংলার মানুষ ঘাড় ধাক্কা ধরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নবান্ন থেকে, নবান্ন 14 তলা থেকে টেনে হিচড়ে নামিয়ে আনবেন। তাই যাওয়ার আগে তিনি চেষ্টা করছেন যে তার কিছু জিনিস বাংলার বুকে রেখে যেতে, যাতে ভবিষ্যতে সেগুলো থেকে যায়। কিন্তু ভুল করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমরা একেবারে স্পষ্ট ভাষায় বলছি, বাংলার রাজনীতি থেকে যেদিনকে তিনি বিদায় নেবেন, যেদিনকে তাকে বাংলার মসনদ থেকে মানুষ টেনে নামিয়ে দেবে, তারপর তিনি তার দেখানো যত জিনিস আছে, যেগুলো ভুল ভ্রান্তি জিনিস, যেগুলো ইচ্ছাকৃতভাবে চাপিয়ে দেওয়া, সেই সমস্ত জিনিস নোটিফিকেশন করে বাতিল হবে। এটা আমরা স্পষ্ট বলছি। এই ধরনের একেবারে হিটলারি যে ব্যবস্থা, সেই ব্যবস্থা তিনি প্রয়োগ করতে চাইছেন। তিনি ভদ্রভাবে সামনে ভালো ডুলু ডুলু মুখ করে দেখিয়ে, একেবারে দুধে ভাতে মুখ দেখিয়ে তিনি বলতে চান যে বাংলার জন্য তিনি কত ভাবেন না, একদম পরিষ্কার, বাংলার জন্য তিনি কিচ্ছু ভাবেন না, শুধুমাত্র নিজের ধান্দা, নিজের প্রফিট, নিজের রাজনীতি, নিজের প্রচার, নিজের সমৃদ্ধি বৃদ্ধি, নিজের সম্পত্তি বৃদ্ধি, নিজের পরিবারের ভালোর জন্য তিনি কাজ করেন। বাংলার মানুষের জন্য তিনি কোনো অবস্থাতেই কাজ করেন না। এবং যে কারণে বারবার বিভিন্ন বিষয় তিনি বাংলার মানুষের ঘাড়ের ওপর চাপিয়ে দিতে চান যে এটাই করতে হবে, এটাই মেনে নিতে হবে। আমরা জানি না আগামী দিনে বিভিন্ন স্কুলে এই প্রার্থনা সঙ্গীত গাইবে কি গাইবে না, বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কতগুলো স্কুলে মনিটরিং করতে পারবেন, সেদিকেও আমাদের নজর থাকবে। কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলার মাটি বাংলার জল গান অসাধারণ, তাতে আমাদের কোনো মানে দ্বিমত নেই। কিন্তু কোন গানটা প্রার্থনা সঙ্গীত হিসাবে স্কুলে স্কুলে হবে, সেটা নির্দেশ দিয়ে দেবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এটা হতে পারে না। এই জিনিস চলতে পারে না। এই তুগলকি রাজত্ব কোনো অবস্থাতেই বাংলার মানুষ অন্তত মেনে নেবে না। যদিও এই সংবাদ খুব কম প্রকাশিত হয়েছে, খুব কম বিভিন্ন চ্যানেলে প্রকাশিত হয়েছে যে এই ধরনের একটি তুগলকি নোটিফিকেশন যেটা মধ্যশিক্ষা পর্ষদ তাদের রাজ্য সঙ্গীত হিসাবে বাংলার মাটি বাংলার জল গানটিকে স্কুলগুলিতে প্রার্থনা সঙ্গীত হিসাবে গাইতে হবে, এই যে একেবারে নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, বাধ্যতামূলক এই সঙ্গীত গাইতে হবে। এই সংবাদ কিন্তু বিভিন্ন চ্যানেল যেগুলো আছে তাতে কিন্তু সঠিকভাবে বা একেবারে ধুমধাম করে প্রকাশিত হয়নি, কারণ তারা চাইছে না মমতা ব্যানার্জিকে চটাতে। কিন্তু আমরা মনে করি স্কুল কর্তৃপক্ষ, স্কুলের হেড স্যার থেকে শুরু করে তাদের যে বডি আছে তারা ঠিক করবে কোন সঙ্গীতটা প্রার্থনা সঙ্গীত হিসাবে তারা ছাত্রছাত্রীদেরকে গাওয়াবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি একটা গান ঠিক করে ফেললেন তার পছন্দের মতন গান, এবং সেই গান সারা পশ্চিমবাংলার বিভিন্ন স্কুলে চলবে, এটা হতে পারে না। এটা তুগলকি রাজত্ব ছাড়া আর কিছু না, এবং এটা হিটলারি রাজত্ব ছাড়া আর কিছু না। এবং মুখ্যমন্ত্রী নিজে জানেন যে 2026 সালে বিজেপি তৃণমূলকে বাঁচাতে পারবে না পশ্চিমবঙ্গ থেকে। তাই তিনি বারবার করে চেষ্টা করবেন তার যে সমস্ত বুদ্ধি মাথা থেকে বেরোয়, কূট বুদ্ধি, সেগুলোকে তিনি বাংলার মানুষের ওপর চাপাতে এবং চেষ্টা করবেন সেগুলোকেই বল প্রয়োগ করে বাংলার মানুষকে দিয়ে করাতে। কিন্তু বাংলার মানুষ বুঝে গেছেন যে মধ্যশিক্ষা পর্ষদ এত বড় বড় নোটিফিকেশন দিচ্ছেন, সেই মধ্যশিক্ষা পর্ষদের দুর্নীতি বাংলার মানুষ জানে, এসএসসির দুর্নীতি বাংলার মানুষ জানে, টেটের দুর্নীতি বাংলার মানুষ জানে, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে যে নিয়োগ হয়েছে সেই নিয়োগ নিয়ে যে দুর্নীতি বাংলার মানুষ জানে। 26,000 লোকের চাকরি চলে গেছে, তারপরেও তাদেরকে বলেছিল চাকরি থেকে তারা টাকা পাবে, কোনো চিন্তা করতে হবে না। এই হচ্ছে মমতা ব্যানার্জি, যিনি মিথ্যে কথা বলেন এবং মিথ্যের উপরে যার জন্ম, যার মৃত্যু। তাই আমরা মনে করি দর্শক যে এই নোটিফিকেশন, যে নোটিফিকেশন জারি করেছে, এই নোটিফিকেশন নিয়ে চ্যালেঞ্জ হওয়া উচিত। এবং শুধু তাই না, নোটিফিকেশন নোটিফিকেশন মতন থাকবে, কিন্তু বাংলার বিভিন্ন স্কুল যারা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে আছেন তারা তাদের মতন করেই চলবেন। মমতা ব্যানার্জির নির্দেশ যদি তারা মানেন তাহলে বুঝতে হবে বাংলার অবক্ষয় একেবারে অনিবার্য। যদিও বাংলার শিক্ষা ব্যবস্থা একেবারে জলাঞ্জলিতে চলে গেছে, শিক্ষা ব্যবস্থা সেই নেই, শিক্ষা পুরো মাথায় খেলে নিয়েছে, পুরো একেবারে মমতা ব্যানার্জি চিবিয়ে খেয়ে নিয়েছে, স্বাস্থ্য চিবিয়ে খেয়ে নিয়েছে, এখন চাইছে বাংলার মানুষগুলোকে চিবিয়ে খেতে। তাই দর্শক, আপনাদের কাছে আমরা এই সংবাদ তুলে ধরলাম, তার মূল কারণ হচ্ছে এই ধরনের নোটিফিকেশন জারি করে বিভিন্নভাবে বাংলার মানুষের ওপর শোষণ করবেন মমতা ব্যানার্জি এই কিছুদিন। তাই একে রুখে দাঁড়াতে হবে। আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক, যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।